আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে সীতা আক্তার চ্যাটজি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আজকে অন্যরকম একটা রান্না। তো আজকে যে রান্নাটা শেয়ার করছি সেটা হচ্ছে কাঁকরোল আলু দিয়ে বড় মাছের ঝোল। তো আজকে রান্না করছি আমি বড় কাতলা মাছ দিয়ে এই ঝোলটা, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সব কিছু রেডি করে দিয়ে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়েছি, তেলের উপরে কিছুটা কাঁচামরিচ বাটা দিয়েছি। এখন এখানে এক চামচ রসুন বাটা, দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো আদা বাটা ইউজ হবে না, মানে আগেকার দিনে দাদি নানিরা যেরকম শুধু রসুন বাটা দিয়ে আর পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতো সেভাবেই রান্না করব। তো এই যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে মশলাটাকে সুন্দর মতো ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু পানি। আমি এখানে গরম পানি ইউজ করছি। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন এক এক করে এখানে এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের একটু বেশি জিরা গুঁড়া, হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এটা দিয়ে এখন মিক্স করে নিলাম। এই যে মশলাটা সুন্দর করে এখন এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো এই যে মশলাটা কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে ধুয়ে রাখা কাতলা মাছগুলো। এখানে আমি গাদার এবং পেটি দুটো মিলিয়েই নিয়েছি, নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব মাছটা, ভেজে নিচ্ছি না। তো এইভাবে রান্না করে খেতে কিন্তু খুবই লাগে। আগেকার দিনে দাদি নানিরা রান্না করতো, খেতে ভালোই লাগতো। তো সেই জন্য আপনাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করছি। তো যে মাছটা আবারও একটু নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু পানি দিব যাতে ভালো মতো কষে যায়। খুব সাবধানে উল্টে পাল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো এই পর্যায়ে একটু দিয়ে দিলাম গরম পানি। এখন এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে পানির সাথে মিক্সড করে নিচ্ছি, নিয়ে এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আবারও ঢাকনা তুলে মাছটা একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালো মতো মাছটার ভিতরে সব কিছু দেয়। তো মাছটা কষানো হয়েছে, তুলে নিয়েছি। আর এই যে মশলাটা রয়েছে, এই মশলার ভিতরে যে ধুয়ে রাখা আলু এবং কাঁকরোল দিয়ে দিলাম। আর কাঁকরোলগুলো আমি লম্বা লম্বা একটু মোটা মোটা করেই কেটেছি, এতে করে কাঁকরোলগুলো খেতেও ভালো লাগে, একদম পাতলা পাতলা করলে গলে যাবে। তো এই যে সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিয়েছি, ঢাকনা দিয়ে করলাম। তো আবারও যে একটু নিয়ে নিলাম, দেখো কাঁকরোল থেকে কিছুটা পানি ছেড়েছে, এটা শুকিয়ে গেলে অল্প একটু পানি দিব। তো এই যে অল্প একটু পানি দিলাম, এটা শুকানোর আগে যাতে মশলাটা নিচে পুড়ে না যায় সেজন্য। দিয়ে এখন এটাকে দিয়েই কষিয়ে নিব আলু কাঁকরোলটাকে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
কালারটা দেখুন কত সুন্দর এসেছে। বুড়িমা রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, আর বেশি বেশি করে শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো এই যে কষানো হয়ে গেছে, আমি সুন্দর করে গরম পানিটা দিয়ে দিলাম। ঝোল আমি যেহেতু ঝোল করবো সেই অনুযায়ী। তো অনেকে বলতে পারেন কাঁকরোল দিয়ে খাওয়া যায় না, আরে ভাই একটু রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা হবে খেতে। আর যে মিক্স করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। তো ঢাকনাটা তুলে দিলাম, দেখুন কি সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। হুম আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম, করে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু দেখছি কাঁকরোল সিদ্ধ হয়েছে কিনা। তো না, কিছুটা বাকি আছে, মানে সত্তর পার্সেন্ট হয়ে গেছে আর তিরিশ পার্সেন্টের মতো আছে। তো এই পর্যায়ে আমি যে মাছগুলো দিয়ে দিলাম, এতে করে মাছের ভিতরে এবং আলু এবং কাঁকরোলের ভিতরেও মাছের গন্ধটা যাবে এবং খেতে আরও ভালো লাগবে। আর মাছের ভিতরেও সমস্ত মশলা লবণ যা একদম ঠিকঠাক থাকবে। তো খুব সাবধান সহকারে মাছগুলো নেড়ে চেড়ে করে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো এই যে কিছুক্ষণ রান্না করলাম, এই পর্যায়ে আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে একটু লবণ ঝালটা দেখে নেব। আবারও দেখছি আলু সিদ্ধ হয়েছে না, হ্যাঁ আলু এবং কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি লবণটাও চেক করে নিয়েছি, লবণটাও ঠিক আছে। আমার তরকারিটা হয়ে গেছে। আমি যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, একদম খুব ঝটপট হয়ে গেল তরকারিটা। তো পুরো ভিডিওটা ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে মতামত, আর বাসায় রান্না করে খেয়ে দেখবেন এভাবে, অবশ্যই ভালো লাগবে, নিরাশ হবেন না। আমার রান্নাটা কমপ্লিট, আমি চুলার গ্যাসটা করে দিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, দুর্দান্ত একটা রেসিপি, খেতে ভালোই লাগে। দেখুন এই যে তৈরি হয়ে গেল আজকে কাঁকরোলের রেসিপি। তো ভালো লাগলে কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। পুরো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।